আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? Bangla all job ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনার জন্য আজকে দারুণ একটা সুখবর নিয়ে হাজির হলাম। Uttara development programme society ইউডিপিএস এনজিওতে দুইটি পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ আমরা আলোচনা করব ইউডিপিএস এনজিওতে কীভাবে আবেদন করবেন, আবেদনের যোগ্যতা কী এবং সমস্ত বিষয় দিয়ে জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে এর বিস্তারিত আলোচনা করা যাক। Uttara development programme society U D P S দুটি নিয়োগ প্রকাশিত হয়েছে, একটা ট্রেইনি ম্যানেজার আর একটা প্রকল্প ব্যবস্থাপক। এখানে ট্রেইনি ম্যানেজার পদে পঞ্চাশ জন নিয়োগ প্রদান করা হয়েছে এবং প্রকল্প ব্যবস্থাপক পদে একজন নিয়োগ প্রদান করা হয়েছে। চলুন এর বিস্তারিত জানা যাক। Uttara development programme society U D P S trainee manager পঞ্চাশ জনের কথা উল্লেখ করা হয়েছে। এখানে ত্রিশ হাজার টাকা বেতন নির্ধারণ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর, তবে দ্বিতীয় শ্রেণী বা সিজিপিতে তিন থাকতে হবে। অভিজ্ঞতার কথা বলা হয়েছে এক বছরের। এডিশনাল রিকোয়ারমেন্ট, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত কোনো ক্ষুদ্র ঋণ প্রদানকারী সংস্থার ঋণ কার্যক্রমে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার জানা থাকলে ভালো হয়। প্রার্থীদের মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। Uttara development programme society U D P S একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএস এর ব্যাংকের অর্থায়নে পরিচালিত সংস্থার ক্ষুদ্র ঋণ কার্যক্রম ঢাকা, চট্টগ্রাম, রংপুর ও রাজশাহী বিভাগের আওতাধীন কর্ম এলাকায় নাটোর সদরে বাস্তবায়িত স্মার্ট প্রকল্পের জন্য উল্লিখিত পদে জরুরি ভিত্তিতে জনবল নিয়োগ করা হবে। এই কম্পিটিশন আলাদা বেনিফিট অর্থাৎ অন্যান্য সুযোগ সুবিধার কথা বলা হয়েছে। এক বছর বেতন হবে তিরিশ হাজার টাকা। শাখা ব্যবস্থাপক পদে দায়িত্ব নেওয়ার পর বেতন হবে পঁয়ত্রিশ হাজার টাকা। ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জন্য সিটি ভাতা প্রদান করা হবে। ফুল টাইম স্থায়ী চাকরি। চাকরির লোকেশন হবে চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, রংপুর, নাটোর, নাটোর সদর। এখানে আপনার শর্ত বলে চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের ম্যানেজার পদে তিন মাস ফিল্ড অফিসার, তিন মাস অডিট অফিসার এবং ছয় মাস সহকারী শাখা ব্যবস্থাপকের দায়িত্ব পালন করতে হবে। আগ্রহী প্রার্থীদের চব্বিশ বারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে এক কপি ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক প্রধান নির্বাহী বরাবর ডাক কুরিয়ারে আবেদন করতে হবে।
আবেদন পাঠানোর ঠিকানা ইউডিপিএস প্রধান কার্যালয়, পাঁচ বাই দশ Humayun road, block B, Mohammadpur, Dhaka বারোশো সাত। মাইক্রোফিন্যান্স প্রোগ্রামে নির্বাচিত প্রার্থীদের নিজস্ব জেলার পার্শ্ববর্তী জেলায় পোস্টিং দেওয়া যাবে। এছাড়া mobile bill, motorcycle bill, provident fund, gratuity, বছরে দুইটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা এবং সংস্থার নিয়ম অনুযায়ী চিকিৎসা সুবিধাদি প্রদান করা হবে। চাকরিতে যোগদানের সময় এক মাসের মোট বেতনের সমপরিমাণ টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে। শিক্ষাবিন্যাসকাল হবে ছয় মাস। প্রকল্প ব্যবস্থাপক পদের জন্য প্রকল্পের নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। নির্বাচনী পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতা ও কর্ম অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে নিয়ে আসতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তি বিডি জবস এ প্রকাশ করা হবে। দুই নম্বর পদে প্রকল্প ব্যবস্থাপক একজনের কথা উল্লেখ করা হয়েছে নিয়োগটিতে। স্যালারির কথা বলা হয়েছে সত্তর হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলার অনার্স ইউজিসি অনুমোদিত যে কোনো বিশ্ববিদ্যালয়তে কৃষি, বিবিএ, এমবিএ বিষয়ে স্নাতক বা কৃষি বিষয়ে স্নাতক করা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে অভিজ্ঞতার কথা বলা হয়েছে ছয় বছরের। বয়সের কথা বলা হয়েছে সর্বোচ্চ পঞ্চাশ বছর। পিকেএস এর বা অন্যান্য সংস্থার বিভিন্ন ধরনের উন্নয়নমূলক প্রকল্পের প্রকল্প ব্যবস্থাপক পদে ছয় বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার জানা আবশ্যক। প্রার্থীদের বৈধ মোটরসাইকেল এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে বেতনের কথা বলা হয়েছে সত্তর হাজার টাকা। Work place work at office, full time স্থায়ী চাকরি, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, রংপুর, নাটোর সদরে নিয়োগ বা প্রদান করা হবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেল পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।